চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বিভিন্ন ইউনিয়ন হতে 1992 সালে এসএসসি পরীক্ষায় অংশ নেয়া শিক্ষার্থীদের সংগঠন এসএসসি 92 ব্যাচের আয়োজনে সাধারণ সভা ও ঈদ পুনর্মিলনী শুক্রবার চট্টগ্রাম নগরীর একটি কনভেনশন হলে সম্পন্ন হয়। পবিত্র কুরআন তেলাওয়াত, গীতা ত্রিপিটক পাঠ এবং সমস্বরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। নাপোড়া শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী অপূর্ব দেব দাস ও বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের রিঙ্কু দাসের সঞ্চালনায় দিনব্যাপী চলে নানা আয়োজন। উক্ত অনুষ্ঠানে আগামী 2 বছরের জন্য প্রথমে স্ব স্ব স্কুলের দুইজন বা অধিক স্কুল প্রতিনিধি মনোনীত করা হয়। পরবর্তীতে ওই স্কুল প্রতিনিধিগণের মধ্য হতে আগামী 2024-2026 বর্ষের জন্য 33 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি সর্বসম্মতিক্রমে অনুমোদন দেয়া হয়। কমিটিতে সভাপতি পদে নাপোড়া শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী আক্তার মোহাম্মদ ফরহাদ চৌধুরী, সিনিয়র সহসভাপতি পদে নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের অ্যাডভোকেট কাজী সোয়াইবুর রশিদ, সহসভাপতি পদে কালীপুর এজহারুল হক উচ্চ বিদ্যালয়ের অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম ও পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ের মোহাম্মদ শাহাবুদ্দিন, সহসভাপতি পদে কালীপুর এজহারুল হক উচ্চ বিদ্যালয়ের অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম ও পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয়ের মোহাম্মদ শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক পদে বিবি চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সার্জেন্ট এইচ.এম. মিজানুর রহমানকে নির্বাচিত করা হয়। অন্যান্য সদস্যদের নাম ও পদবি নিচের স্ক্রলিংয়ে যুক্ত করা হয়েছে। অনুষ্ঠানে দায়িত্বশীলরা বলেন, এই সংগঠনের মাধ্যমে ভবিষ্যৎ শিক্ষাবৃত্তি, ফ্রি মেডিকেল ক্যাম্প, শীতবস্ত্র বিতরণ সহ জনহিতকর কার্যক্রম সম্পাদন সহ সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাঁশখালীকে একটি সুন্দর উপজেলা বিনির্মাণের পথে সফল অংশীদার হতে চায় ব্যাচ 92। উল্লেখ্য, চলতি বছরের শেষের দিকে বাঁশখালীর সমুদ্র সৈকতে আরও বৃহৎ পরিসরে বন্ধু মিলন মেলা 2024 শিরোনামে আবারও একত্রিত হতে যাচ্ছে বাংলাদেশের এসএসসি 92 ব্যাচের বন্ধু ও পরিবারের সদস্যদের নিয়ে। বলা যায়, সমগ্র বাংলাদেশ মিলিত হতে যাচ্ছে বাঁশখালী সমুদ্র সৈকতে।
নতুন একটা কমিটি গঠন করার লক্ষ্যে, প্রিভিয়াস কোনো কমিটি ছিল না। শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের বন্ধু ফরহাদের ঘোষণার আলোকে আজকে সাধারণ সভা এবং আমি বললাম যে একটা ঈদের পরবর্তী যখন ঈদ পুনর্মিলনী যদি হয়ে থাকে, তাহলে জিনিসটা সুন্দর হয়। অ্যাকর্ডিং টু সেইটাই আজকে বাস্তবায়ন।
কোনো মরিচা ধরে না, কখনো জং ধরে না। বন্ধু সব সময় বন্ধু অকৃত্রিম, বন্ধু আমৃত্যু। এমন কিছু কথা থাকে যে কথাগুলো নিজের বউকে বলা যায় না, কিন্তু বন্ধুকে বলা যায়। এমন কিছু কষ্ট থাকে যে কষ্টটুকু পরিবারের কাউকে বলা যায় না, বন্ধুকে বলা যায়, সেই তো বন্ধু।
তাই আমাদের কাজী নজরুল ইসলাম বলেছিলেন, "বন্ধু তুমি আমার চোখের জলের মণি, বন্ধু তুমি আমার হৃদয়ের অহংকার।" এইভাবে বন্ধুদেরকে উপমা দিয়ে বিভিন্ন কবি বিভিন্নভাবে বলেছেন। আজকের এই অনুষ্ঠান শুধু আমরা এখানে কথা বলে যাব, খাওয়া দাওয়া করে যাব, এটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আগামী প্রজন্মের জন্য, বিশেষ করে অনাথ অসহায় মানুষের জন্য আমাদের কিছু একটা করে যেতে হবে।
যখন আমার বন্ধুরা ভালো থাকে, সকল বন্ধুদের মাধ্যমে আমি ভালো থাকতে চাই। আমাকে আজকে আমার ফ্যামিলি থেকে বারবার নিষেধ করতেছিল যে তুমি কেন যাবা, বা আমি অনেক সময় আমার হয়তো অনেকে জানে না, আমার বন্ধুদের মধ্যে অনেকে জানে না আমি একটা জব করি। আমি অনেক সময় আমার অফিসিয়াল প্রোগ্রামগুলো কিন্তু মিস করি, আমার বসদেরকে বলে রিকোয়েস্ট করে অ্যাভয়েড করে চলি। কিন্তু যখন বন্ধুদের কোনো প্রোগ্রাম হয়, আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য, কারণ এই একটা সুযোগ, দারুণ একটা সুযোগ। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার প্রতি একটা অনুরোধ করব, সবাই একতাবদ্ধভাবে থাকবে, এটাই আমার অনুরোধ। সবাই, অনেকে ভালো বলতে পারে, অনেকে খারাপও বলতে পারে, সবার মন মানসিকতা কিন্তু একই রকম থাকে না। হাতের আঙ্গুল যেরকম পাঁচটা একই রকম সমান থাকে না, কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে ভিন্নতা থাকে, থাকলেও আশা করি সবাই একজনের মতামতের মধ্যে মতামতবদ্ধ হবে। আমি এটাই সবার কাছে আশা করছি।
বন্ধু একটি বই, আর একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। তো এর চেয়ে বড় কোনো উপমা হতে পারে না। তাই আমরা যখন 92 ব্যাচ বাঁশখালীর শুরুতে আয়োজক কমিটির বিভিন্ন কাজে ছিলাম, বিভিন্ন প্রোগ্রামে সংযুক্ত ছিলাম, আমরা চেষ্টা করেছি ভালো কিছু বন্ধুদের উপহার দেওয়ার জন্য। তাই আমরা বলবো না, পরামর্শ দিব না, যেহেতু আয়োজক কমিটির মধ্যে ছিলাম, পরামর্শ দিব না, পরামর্শ আপনারাই দিবেন। এই পরামর্শকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়।
অনুষ্ঠানে অনেক ভুল ত্রুটি থাকবে, তো ওই ভুল ত্রুটি বাদ দিয়ে যেটা সহজভাবে করা যায়, যেভাবে সুন্দরভাবে করা যায়, এভাবে যদি আগামী দিনেও যদি আমরা কিছু একটা করতে পারি, তাহলে সবার জন্য সুন্দর হবে।
সেই দিনের সেই সহপাঠীদের সাথে যাতে কি মন খুলে নিজের অনেক কিছু অব্যক্ত, অজানা আমাদের মনে জমে আছে, যেগুলো হয়তো আমাদের জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনীর সাথে অনেক কিছু শেয়ার করা যায় না, সেইগুলো কিন্তু আমার বন্ধুদের সাথে শেয়ার করা যায়।
আমরা যদি বাঁশখালীর পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু করতে পারি, তাহলে আমরা মনে করো বাঁশখালীতে জন্ম নিয়ে বাঁশখালীর সন্তান হিসেবে আমরা কিছুটা হলেও আমাদের ঋণ শোধ করতে পারবো আর কি। তো আমরা ঠিক আছে, এখানে অনেক স্কুলের বন্ধুরা একসাথে হয়েছি, এটা অবশ্যই একটা সার্থকতা আমাদের। তবে আমাদের লক্ষ্য একটা থাকতে হবে, সেটা হচ্ছে আমরা যেন বাঁশখালীর পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু করতে পারি, কিছু করার জন্য উদ্যোগটা আজকে সভা থেকে যেন এরকম কোনো একটা উদ্যোগ বা আশার আলো যেন আমাদেরকে শোনানো হয়।
বাঁশখালীবাসীর জন্য কিছু অবদান রেখে আমাদের এই 92 এসএসসি পরীক্ষার্থী আমরা যারা ছিলাম, সেই শৈশব থেকে শুরু করে আজকে 50 এবং 50 ঊর্ধ্ব বয়সে যাচ্ছি। একদিন আমরা হারিয়ে যাব এই পৃথিবী থেকে। এসএসসি 92 ব্যাচের যে অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি, আমরা যে আমাদেরকে নিজেদের আনন্দদায়কের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান করার মাধ্যমে সীমাবদ্ধ না রেখে বাঁশখালীবাসীর উন্নয়নে, বাঁশখালীর মানুষের বিভিন্ন অধিকার এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কাজ করে এই এসএসসি 92-কে যেন স্মরণীয় করে রাখতে পারি।
মস্তিষ্কে নতুন করে উজ্জীবিত হয়েছে। কে কীরকম ছিলাম, শারীরিক গঠন কীরকম ছিল, কে কীভাবে দুষ্টামি করছি, কীভাবে পড়ালেখা করছি, কে কীরকম, সবগুলো আজকে আমাদের স্মৃতির অকপটে উজ্জীবিত হয়েছে।
উগ্গা এনভাবে কমিটি অক, গ্রাম এবং শহর পর্যায়ে সমন্বয় গরিয়েরে, এডে যাইলেও যেন আঁরাত্তুন বন্ধুকে দায়িত্বশীল খুঁজা ন ফরে, শহরত আইলেও যেন উগ্গা বন্ধুরে দায়িত্বশীল খুঁজা ন ফরে।
ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের ভুল হতে পারে। আমাদের এখানে সমস্ত আজকের আয়োজনের মধ্যে যে ভুলগুলি হবে, সেইগুলি আজকে এই কনভেনশন রেখে যাবেন, ভালোগুলি যেটা আছে তোমরা এটা বাইরে বন্ধুদের সাথে শেয়ার করবা। আর আমার বন্ধু ফরহাদ একটা ঘোষণা দিচ্ছে, এই বছরে শীতকালে বা আগামী বছরের প্রথম দিকে বাঁশখালীতে একটা বড় ধরনের প্রোগ্রাম হবে।
যদি দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া, দেখো নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার চল করিয়া, দেখো নয়ন ভরিয়া, দেখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
না রাখি মাটিতে, না রাখি মাটিতে, না রাখি পালঙ্কের উপরে। আমি না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। সিঁদুর সিঁদুরে রাখিব বন্ধুরে।
হয়তো বিচারটা আপনাদের, আমরা কতটুকু ভালো করছি নাকি আপনাদের মনোমতো হয় নাই বা কোনো সমস্যা ছিল, সেটা অবশ্যই আপনারা বিবেচনা করবেন। তবে আমরা আয়োজক কমিটি সর্বচেষ্টা করছি আপনাদেরকে ভালো উপহার দেওয়ার জন্য। আমি এখনও বাঁশখালী এইচএসসি 92-এর পক্ষ থেকে সেই সাথে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যেই সকল বন্ধু, স্কুল প্রতিনিধি বন্ধু, আমি একে একে নাম বলতে চাচ্ছি না, আমি দুই একজনের নাম বলবো, যারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই অনুষ্ঠানকে সফল করার জন্য প্রত্যেকটা প্রতিনিধি পরিশ্রম করেছে। আমি
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।